হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কলম ঢালাইয়ের আগে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথমে আমরা আলোচনা করব একটি কলম একদিনে সর্বোচ্চ কতটুকু উচ্চতায় ঢালাই দেওয়া উচিত। আমরা বিভিন্ন প্রজেক্টে দেখে থাকি 10 ফিটের কলম একবারে ঢালাই দিয়ে থাকে। এটি কোনোভাবেই উচিত নয়, কারণ আপনি যখন 10 ফিটের কলম একসাথে ঢালাই দিচ্ছেন তখন কলামের মধ্যে সেগ্রিগেশন হচ্ছে। এখন আমরা জানব সেগ্রিগেশন কি। সেগ্রিগেশন হলো আপনি যখন কলামের উপর থেকে মশলা ঢালবেন তখন পাথরগুলো নিচে পড়বে আর বালি মিশ্রিত পানি ও সিমেন্ট উপরে উঠে আসবে। তখন কলামের উপরের অংশ শুধু বালি থাকার কারণে কলম দুর্বল হয়ে পড়বে।
এজন্য 5 ফিটের বেশি কলম ঢালাই কখনোই দেওয়া উচিত নয়। ঢালাইয়ের পূর্বে আপনার কলমের যে বোর্ডটি ব্যবহার করছেন সেটি কোথাও লিকেজ আছে কিনা তা খেয়াল করবেন। লিকেজ থাকলে বন্ধ করে দিবেন, না হলে ভাইব্রেটার মেশিন চলাকালে লিকেজ দিয়ে বালি মিশ্রিত উপাদান বের হয়ে যাবে এবং হানিকম সৃষ্টি হবে, যার ফলে ঢালাই দুর্বল হয়ে যাবে এবং এটি টেকসই হবে না। এবং ঢালাইয়ের সময় আপনারা অবশ্যই ভাইব্রেটার মেশিন ব্যবহার করবেন, বাঁশ বা অন্য কোনো জিনিস দিয়ে ভাইব্রেটিং করবেন না। এখন কথা বলবো কলামের ল্যাপিং জোন নিয়ে। সাধারণত একটি কলম 10 ফিট হয়ে থাকে। এখন এই 10 ফিটের মধ্যে আপনি কোথায় ল্যাপিং দিবেন? সাধারণত একটি কলামের 4টি ভাগে ভাগ করা হয়ে থাকে, যাকে বলা হয় L/4। ধরুন একটি কলম 10 ফিট, তাহলে ফ্লোর থেকে 2.5 ফিট উপরে এবং স্ল্যাব থেকে 2.5 ফিট নিচের অংশে এটিকে টেনশন জোন বলা হয়। অর্থাৎ উপর থেকে 2.5 ফিট এবং নিচ থেকে 2.5 ফিট, এই জায়গাতে আপনি কখনোই ল্যাপিং বা জয়েন্ট দিতে পারবেন না। এখন মাঝের যে 5 ফিট জায়গা থাকে, এই 5 ফিট জায়গা যে অবশিষ্ট থাকে এইখানে কিন্তু আপনি ল্যাপিং দিবেন। তবে সকল ল্যাপিং একসাথে একই জায়গায় দেওয়া উচিত নয়। অর্থাৎ মাঝের যে 5 ফিট জায়গা থাকে এর মধ্যে 50% ল্যাপিং এক জায়গায় এবং বাকি 50% ল্যাপিং অন্য জায়গায় দিতে হবে। এখন কথা বলবো আপনি কতটুকু ল্যাপিং দিবেন। সাধারণত 40 ডি অনুসারে ল্যাপিং দেওয়া হয়। এখানে ডি হলো রডের ডায়া, অর্থাৎ আপনি যদি 16 মিলি রড ব্যবহার করে থাকেন তাহলে আপনার ল্যাপিংয়ের পরিমাণ হবে 16 ইন্টু 40, অর্থাৎ 640 মিলিমিটার বা 2 ফিট 2 ইঞ্চি। এবার আলোচনা করব টাই বা রিং নিয়ে। কলমে যে টাই বা রিং ব্যবহার করি,
বা করবেন তার হুক কমপক্ষে 1.5 ইঞ্চি রাখতে হবে এবং 135 ডিগ্রি কোণে রাখতে হবে। এই টাই রডের কাজ হলো মেইন রডগুলোকে সোজা বা খাড়াভাবে ধরে রাখা। এবার আসি কভারিংয়ের ক্ষেত্রে। কলমের কভারিং সাধারণত 1.5 ইঞ্চি এর কম রাখা উচিত নয় এবং যেগুলা শর্ট কলম বা প্লিন্থ লেভেলের নিচে যে কলমগুলো থাকে তার কভারিং কমপক্ষে 2.5 ইঞ্চি রাখতে হবে।
কলামের ল্যাপিং দেওয়ার সময় যে রডগুলোকে হালকা করে একটু বাঁকানো হয়, এগুলোকে অনেকেই ডগটেইল বা ডগপিন বলে থাকেন। এটা ল্যাপিং করার সময় অবশ্যই দিতে হবে। ডবটেইলের স্লোপ হবে 1:6।